নমস্কার সকল দর্শক বন্ধুদের, আরও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আপনারা প্রায়শই কমেন্ট করে থাকেন যে গোলাপ গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, ডাইব্যাক লেগে যাচ্ছে, এগুলোর কারণ কি? আমার এই গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে মোটামুটিভাবে ছটা গোলাপ গাছ আছে এবং এর মধ্যে লাল রং, গোলাপি, আরও অন্যান্য দু একটা কালার আছে, সব রকম কালারেরই মোটামুটি আছে। এই গাছগুলো আমি গত শীতে এনেছিলাম, তবে আমি এখনও গাছগুলোকে রিপোর্ট করতে পারিনি। ওই দেখুন ছোটো ছোটো সেই টবের মধ্যেই বসানো, এবং আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলোতে কিন্তু অলরেডি ডাইব্যাক ধরতে শুরু করেছে। এই অবস্থায় যেটা করতে হবে সেই কারণে আমি ভিডিওটা করলাম। চেষ্টা করবেন কেমিক্যাল স্প্রে করার আগেও সবার প্রথমে এই যে ডালগুলো, এই পাতাগুলোকে আপনাদের ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিতে হবে। আমি একটা দুটো ছিঁড়ে দেখাচ্ছি, আমি পরে এগুলো সব ফেলে দেবো, আপনারা দেখে নিন। এরকমভাবে হাত দিয়ে এই পাতাগুলোকে ভেঙে ভেঙে ফেলে তুলে ফেলবেন ফার্স্টে, এটা হচ্ছে ফার্স্ট কাজ। এই পাতাগুলোকে এইভাবে ভেঙে ফেলার পরে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো একটা ছত্রাকনাশক, বিশেষ করে গোলাপ গাছের ক্ষেত্রে আমি বলবো সবচেয়ে ভালো কাজ করে সাফ, আমি যেটা দেখেছি, যার মধ্যে কার্বনডাইজিম এবং ম্যানকোজেব দুটোই আছে। এই দুটো সংমিশ্রণে তৈরি সাফ, অর্থাৎ কন্ট্যাক্ট এবং সিস্টেমিক দুরকম ছত্রাকনাশকই একটার মধ্যে রয়েছে। সেইভাবেই এইটাকেই তৈরি করা, এটা আপনারা ইউজ করতে পারেন। প্রতি লিটার জলে বেশি নয়, এক থেকে দেড় গ্রাম পরিমাণ দিয়ে এই গাছগুলোকে কিন্তু স্নান করিয়ে দিতে হবে। এটা মোটামুটিভাবে এখন সপ্তাহে একদিন করে করতে হবে। তবে একই কোম্পানির বা একই গ্রুপের ছত্রাকনাশক দিলে কিন্তু কাজ হবে না। এর পাশাপাশি সপ্তাহে ঘুরিয়ে ফিরিয়ে দুটো করে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। অর্থাৎ এক্ষেত্রে আপনারা চাইলে পাশাপাশি আপনারা অন্য অন্য একটা যে কোনো গ্রুপের ছত্রাকনাশক আপনারা ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে হেক্সাকোনাজল এই কোম্পানির বা এই এই গ্রুপের যে ছত্রাকনাশকটি আছে লিকুইড ফর্মে পাওয়া যায়, এটা আপনারা ইউজ করতে পারেন প্রতি লিটার জলে হাফ গ্রাম বা হাফ এম এল পরিমাণ দিয়ে, ঠিক আছে। এর পাশাপাশি এই গাছগুলো কিন্তু খুব শীঘ্রই রিপোর্ট করে দিতে হবে, কারণ এত ছোটো টবে এই গাছ অনেক বড় হয়ে গেছে, মোটামুটি দেড় ফুটের কাছাকাছি গাছগুলোর হাইট হয়ে গেছে। এখন আর এই ছোটো ছোটো টবে এই গাছগুলোকে রাখা যাবে না, এদেরকে রিপোর্ট করতে হবে এবং নিয়মিতভাবে এতে স্প্রে দিতে হবে, কারণ গোলাপ গাছে সবচেয়ে বেশি ফাঙ্গাস লাগে জলে। সেই কারণে আমি আপনাদের বলবো অবশ্যই ছত্রাকনাশকটি ব্যবহার করুন। আর এই গরমের সময় চেষ্টা করবেন এই ধরনের কলিগুলোকে সঙ্গে সঙ্গে ভেঙে দেওয়া, যেন কোনো রকম কড়ি গাছে না থাকে। কড়ি থাকলেই কিন্তু গাছের অতিরিক্ত পরিমাণে খাবার তৈরি করতে হবে, যার ফলে গাছ নিজের গ্রোথের দিকে নজর দিতে পারবে না, ফুলটার দিকে গ্রোথ করবে। সেই কারণে নতুন ডাল বেরোক, কিন্তু নতুন যে ফুল বা কড়ি এগুলো আসলে কিন্তু ভেঙে দেবেন। এইভাবে পরিচর্যা যদি করতে পারেন, আমি অবশ্যই যখন রিপোর্ট করব আপনাদের দেখাবো, তাহলে কিন্তু ডাইব্যাক একদমই হবে না।